অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা দেখা হওয়ার সাথে সাথেই খুশিতে আত্মহারা। একসাথে কত সময় না পার করছি, আর এখন সেই সময়গুলো শুধুই স্মৃতি। আজকে আমরা দুই বান্ধবী মিলে আর একটা বান্ধবীর বাসায় যাব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। টং টং করে চলে যাচ্ছি আরেক বান্ধবীর বাসায়। যাওয়ার সময়কার একটু ভিডিওর ক্লিপ না নিলে কি হয়। ছোটবেলায় একসাথে স্কুলে যেতাম, আমরা একসাথে প্রাইমারি স্কুল, হাই স্কুল পার করছি। এরপর যখন কলেজে ভর্তি হয়েছি, দেন দুইজন দুই কলেজে চলে গেলাম। কিন্তু আমরা দশ বছর একসাথে পড়েছি, সে ওয়ান থেকে একদম টেন পর্যন্ত। অনেকগুলা স্মৃতি, অনেকগুলা সময় পার করছি একসাথে। আর এখন যখন বহু বছর পর দেখা হয়, খুবই মিস করি সেই দিনগুলার কথা বলি, অনেক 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 বেশি মিস করি। তো আমরা চলে এসেছি আমরা আরেকটা বান্ধবীর বাসায়, দুইটাই পাশাপাশি ছিল, যার কারণে চলে আসলাম। যেহেতু এখন সবাই শ্বশুরবাড়িতে থাকে, শ্বশুরবাড়ি থেকে আসলে এক একজন এক একটা সময় যেটা হয় আর কি, তো কারোর সাথে দেখা হয় না। যদি মিরাকেলভাবে হয়ে যায় সেটা কি আর মিস করা যায়। আসার সাথে সাথে এখানে আমাদেরকে অনেক আপ্যায়ন আপ্যায়ন, আমরা উঠানে বসে বসে আড্ডা দিতেছি আর গল্প করতেছি। এরকম সুন্দর একটা শীতের বিকেলে একসাথে তিন বান্ধবী মিলে তিন কাপ চা, বলেন কেমন জমে গেছে। তারপর হচ্ছে এখানে পাউরুটি আর কেক দিয়ে দিল, দেন দুইটা দিয়ে চা খেয়ে নিলাম। আর এখানে আমাদের তিনজনেরই মাশাআল্লাহ করে তিনটা বেবি, তিন বান্ধবী তিন বেবি মিলে অনেক আড্ডা দিয়েছি, আনন্দ করেছি। অনেক দিন পর যেহেতু কথার তো শেষই হচ্ছে না। এরপর কিছুক্ষণ পর আমরা বের হয়ে যাচ্ছি। চলে যাওয়ার সময়কার এই ক্লিপটা ছিল। আর যতই দিন যাচ্ছে ততই সুন্দর মুহূর্তগুলো চলে যাচ্ছে জীবন থেকে।
দেখতে দেখতে
দেখতে বয়স হয়ে বুড়ি হয়ে যাচ্ছি। স্কুল জীবন থেকে কলেজ জীবন, এরপর ভার্সিটি জীবন, আস্তে আস্তে সব কিছু পড়াশোনা পারাপার হয়ে একটা সময় গিয়ে আর কিছুই থাকবে না। কিন্তু এই ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে, একসাথে কত কিছুই না আমরা করতাম। এরপর আমার বান্ধবীকে বিদায় দিয়ে বাসায় চলে এসেছি। আসার পর দেখি এখানে ইব্রাহিম গোসল করতেছে। আমি বলতেছি এই শীতের মধ্যেও গোসল করতেছে, ওরে এত শীত ছিল, এই শীতের ভিতরে ও সাঁতার কাটতেছে, আমার দেখে খুব ভালো লাগতেছে। যদি গরম হইতো হয়তো আমিও এখানে সাঁতার কাটতাম। এই শীতে আর সাহসে দেয় না যে আমি পুকুরে নেমে গোসল করব। পরে ওরটা একটু নিয়েই নিলাম ক্লিপ, খুবই সুন্দর লাগতেছিল। দেখেন পানির মধ্যে এভাবে সাঁতরে সাঁতরে গোসল করার মজাটা কিন্তু গ্রামে ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। ছোটোবেলায় এরকম অনেক সাঁতরে সাঁতরে গোসল করেছিলাম, যখন গরমকাল থাকতো তখন এই পানি থেকে উঠতামই না। আর এখন শীতে একদম একাকার অবস্থা, আর এত পরিমাণ শীত যেহেতু ছিল, পানিও অনেক ঠান্ডা, কিন্তু ইব্রাহিমের কোনো ঠান্ডাই লাগছিল না, ও গোসলটা কমপ্লিট করে ফেলছে। এরপর আমরা একটু ছোলা খাচ্ছি, ছোলার সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এখানে আমি, আনাবিয়ার বাবা, আনাবিয়া সহ আমরা সবাই একসাথে খেয়ে নিচ্ছি। এটা ছিল সন্ধ্যার পরে একটা ক্লিপ, তো রাতে আমরা এই ছোলাটা খেয়েছিলাম। বাড়িতে আসলে কোন দিক দিয়ে সময় চলে যায় বোঝাই যায় না, আর আম্মুর হাতের মজার মজার রান্না খেতে খেতে তো আরোই বোঝা যায় না।
এরপর আমরা সবাই মিলে ছোলা, মুড়ি, কাঁচামরিচ, আমি সাথে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে খেয়ে নিয়েছি। এরপর এটা ছিল সকালকার একটি ক্লিপ। আমরা হাঁটতে হাঁটতে রোদে চলে আসছি। রোদে আসার পর এখানে জিহাদ একটু সুপারি কুড়াচ্ছিল। এই যে সুপারিগুলো নষ্ট ছিল জিহাদ তারপর সুপারিগুলো নিবে, ছোট মানুষ। এরপর এখানে জলপাইও ছিল, একটা সুন্দর গাছে অনেকগুলো জলপাই ধরেছে, ছোট ছোট, কিন্তু ওই জলপাইগুলো পড়ার সাথে সাথে আমরা কুড়াতে চলে আসছি। আর এখানে এখানে গাছের মধ্যে মাশাআল্লাহ করে বেগুন লেগেছে, বেগুনগুলো সুন্দর, ছোট্ট একটা গাছে ছোট্ট একটা বেগুন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।